হ্যালো বগুড়া, সকাল সকাল দেখা হয়ে যাবে বগুড়া শোরুমে ইনশাল্লাহ। সকালে চলে আসবো আমাদের বগুড়া শোরুমে, আমরা মেলা দিছি আগামীকাল মঙ্গলবার। বগুড়া শোরুমে কালকে সবার সাথে দেখা হয়ে যাবে। Hello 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 Bogura, up to fifty percent পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিব। যারা যারা দেখতেছেন প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন। এই মুহূর্তে আমার কি মরা মরা লাগতেছে, তোমাদের কাছে কানের দুল টুল নাই? আমার ব্যাগে মনে হয় আছে। সঞ্জয়ের কি করা লাগে বলো, ও গেছে কই? এটা হচ্ছে দেখেন আপনার front, this is your front, this is your back. আমরা আগে এই ড্রেসটা দিয়ে স্টার্ট করি। আচ্ছা বগুড়াতে আমাদের আপ টু, এই যে আমার bag, up to fifty percent পর্যন্ত, এই যে কানা পোলা আমার ব্যাগ। সবাই একটা একটা করে প্লিজ do share, লাইভটাকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন।
বন্ধু জায়গা
হাই হাই কি চালু হয়ে গেছে।
এটা আছে
হ্যাঁ এটা দাও তো আরেকটা। বগুড়াতে আপু কালকে মেলা, আর আমাদের শুক্রবার শনিবার কোথায় মেলা জানেন? গাজীপুর চৌরাস্তায়, গাজীপুর চৌরাস্তায় সাগর সৈকত কনভেনশন হলে। অ্যান্ড বগুড়ার আপুদের সাথে কালকে দেখা হয়ে যাবে, সুইটার আপুদের সাথে। বগুড়ার এই শোরুমটা আমরা পুনরায় চালু করার পরে আমি কিন্তু আর যাই নাই বগুড়াতে। অ্যান্ড ও না গেছি গেছি একবার গেছি, সরি। বগুড়া শোরুমটা এটা চালু করার পরে আমি জাস্ট একবারই বগুড়াতে গেছি, তো এরপর আর যাওয়া হয়নি আনফর্চুনেটলি। এইবার আমি আবার বগুড়া আসতেছি ইনশাল্লাহ, দেখা হবে সবার সাথে বগুড়াবাসীর সাথে। অ্যান্ড আমরা আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিব কালকে বগুড়া শোরুমে। অ্যান্ড সবার আগে আমি এই ড্রেসটা একটু অনলাইনের জন্য কিছু ড্রেস দেখাতে, যেগুলো আমি এখন আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে করতেছি। এক পিস এক পিস করে আছে, এরকম করে চিকেন কারি করা আছে, খুবই সুন্দর। হ্যাঁ বলো। হুম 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 আসো আসো, ওটারও নিয়ে আসো, আসো। ওকে ওকে আসো আসো, কোনোভাবে এ করে আসো, emergency. Okay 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 আমি লাইভে। ওকে আচ্ছা এটা হচ্ছে দেখেন কামিজটা, ওয়াও। আমি এটা একটা ড্রেস হইতে কিরে গোলাম তুই গেছিলে কই?
টাকা
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ওয়াও এক হাজার আপু জয়েন করে ফেলছেন, কালকে আমার সাথে সঞ্জয় আসবে। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, this is your front, this is your back.
Emon ভাই আমার একটু চার্জ দিল
এটা এত কম প্রাইসে, এত কম প্রাইসে, এত কম প্রাইসে আপনারা চাইলে এই রাতের লাইভটা আমি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতে পারি। দিব নাকি ডেলিভারি চার্জ ফ্রি করে?
দেন ম্যাম, দিয়ে দেবেন দিয়ে দেন।
ডেলিভারি চার্জ ফ্রি করে দিব? আচ্ছা এই লাইভটাকে আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, জান আপনাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম। কার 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 লাগবে আমাকে জাস্ট বলেন। হ্যাঁ আমি একটু আমার পোলাপানরে বলে দিই যে এই লাইভটা এখন যে লাইভটা হইতেছে এটা ডেলিভারি চার্জ ফ্রি। আহা কোথায় গেল?
শোনো, এখন যে লাইভটা হইতেছে এটা হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি, ওকে? তো আমি একটু আমার আপনাদের জন্য আমার এই লাইভের যে কোনো ড্রেস ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। আর এগুলো হচ্ছে আমি এখন শোরুম থেকে লাইভ করতেছি, শোরুমের যেগুলো এক দুইটা আছে আমি এগুলো আপনাদেরকে দেখাই দিতেছি।
ইমন ভাই সমান
কি হচ্ছে, আমাকে দেখলে আপনার খালামণিদের খালামণির কথা মনে পড়ে? আচ্ছা, thank you so much, thank you.
এগুলো আমি এখন দেখবো, কিন্তু আমাকে তো
প্রকৃতি পালোয়ান, আমাকে দেখলে আপনার খালামণির কথা মনে পড়ে।
কালে দেখতে সকালে যখন না তখন দেখবো।
আচ্ছা, thank you so much dear. এরপরে আর অনেক আপুরা ভাইয়ারা আমাকে কমেন্ট করতেছেন গাজীপুরে এই শুক্রবার এবং শনিবারে মেলা ইনশাআল্লাহ।
কি খাবো
গাজীপুরে হচ্ছে এই শুক্রবার এবং গাজীপুর চৌরাস্তায় মেলা দেওয়ার জন্য thank you.
কালার মতো রিয়েল তুই এখন এই যে কালার তুমি দেখো উল্টা পাল্টা কিছু বুঝলি?
Kafi Kanta, thank you. কথা কাফি কথা, আচ্ছা thank you so much আপু। এই ড্রেসটা আমাদের এত পপুলার, এটার আমি জাস্ট একটা কালার পরছিলাম, পরার সাথে সাথে সোল্ড আউট। আর এখন পুলিশ প্লাজা শোরুমে এটা এক পিস আছে, আমি জন্য এখান থেকে দেখাই দিতেছি। আমি আবার ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম। আহারে, এটা আমার লাইভের ক্যাপশনে লিখে দেওয়া দরকার ছিল যে ডেলিভারি চার্জ ফ্রি। এটার আবার সালোয়ারের নিচের দিকে ডিজাইনটা কি ভীষণ রকমের সুন্দর, ভীষণ রকমের সুন্দর।
এডিট করে লিখে দিতে বলবো,
এটার সালোয়ারের নিচের দিকে ডিজাইনটা ভীষণ রকমের সুন্দর, আমি নিজেই লিখে নিতেছি।
ঠিক আছে।
এটার সালোয়ারটা ভীষণ রকমের সুন্দর। এটার প্রাইস কত আপু জানেন? অনেক কম প্রাইস আপু, অনেক অনেক কম প্রাইস। সবাই একটা একটা করে প্লিজ লাইভটাকে শেয়ার করে দেন, একটা একটা করে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন সবাই, প্লিজ লাইভটাকে শেয়ার করে দেন। হ্যাঁ, তানবীর চৌধুরী কি লিখছেন? How stupid. Anamika Akter লিখেছেন অনেক সুন্দর, thank you অনামিকা আপু, কেমন আছেন?
একটা বোতল পানি বলতে ভাই, বোতল পানি দাও, পানি খাবো
ওরে ভাই, আপনি যে সুন্দর কথা বলেন, যে সুন্দর ভিডিও বানান। আচ্ছা, thank you so much, thank you. আর সবাই একটা করে কিন্তু প্লিজ লাইভটাকে শেয়ার করে দিতে হবে, বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। এইটা আপনার মাশাআল্লাহ অনেক সুন্দর কামিজ, অনেক সুন্দর দোপাট্টা। ওয়াও, এই হচ্ছে কামিজ এবং দোপাট্টা। আর এটার দোপাট্টাটা বেশি সুন্দর, দেখে মনে হয় না যে একদম পেইন্ট করা, পেইন্ট করা, হ্যান্ড পেইন্ট করাই আসলে। এটা দোপাট্টাটা এরকম পেইন্ট করা, অনেক সুন্দর। এটা আসলে পেইন্ট করা, খুব সুন্দর। চিকেন কারি সামনে পিছনে হাতায় সব জায়গায় চিকেন কারি করা। হ্যাঁ, ড্রেসের সামনে পিছনে হাতায় সব জায়গায় চিকেন কারি করা। হ্যালো, আমি তো লাইভে। আচ্ছা অসুবিধা নাই, ইয়ে আছে তো, ওই সঞ্জয় আর ইমন আছে, অসুবিধা নেই, আসতে পারবো। ওকে ওকে ওকে, এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নিবেন। মাশাআল্লাহ, এইটা আপনার এক দেখায় পছন্দ হবে আপু। আবার ডেলিভারি চার্জটা আমি আপনাদের জন্য ফ্রি করে দিলাম আজকে এই লাইভের জন্য। দেখেন, এটা সামনে চিকেন কারি, পিছনে chicken curry, premium quality, also হাতার মধ্যে চিকেন কারি। এই ড্রেসটার প্রাইস কত কম দিছি জানেন? কত কম? আঠারোশো আশি টাকা। এটার দোপাট্টা সবাই বেশি পছন্দ করে। আচ্ছা, আমারটা ওড়নাটা রেখে নিই। আঠারোশো আশি টাকা এবং সাথে ডেলিভারি চার্জটা কি
ফ্রি
ফ্রি। সবাই wow, one point four K আপু দেখা জয়েন করে ফেলছেন। শুনেন কালকে আসতেছি আপু। আই দেখ আমিও শেয়ার দিছি, আবার কেটা জানি শেয়ার দিছি আমার লাইফ। কারে শেয়ার দিতে বলছো?
কাউকে বলা হয়নি।
কাউরে তো বলিনি ম্যাম।
কাউরে বলো নাই শেয়ার দিতে?
না ম্যাম না,
হাই হাই, কে শেয়ার দিছে?
কারণ আমি জানি যে লাস্ট মুহূর্তে আপনি শেয়ার দেন।
হাই হাই, আচ্ছা দেখ যে দিছে, হ্যাঁ দেখ, আমি এখানে দেখে বলে দিতে পারবো কে দিছে। কানিস ফেরদৌস লিখেছেন নিতে চাই আপু, নিয়ে নেন ওই সাদা ড্রেসটা, ওটার প্রাইস হচ্ছে যেন কত টাকা দিছি, অনলি আঠারোশো আশি টাকা।
আঠারোশো আশি।
আপু কালকে বগুড়ার শোরুমে আমরা হচ্ছে মেলা দিব ইনশাল্লাহ, বগুড়ার শোরুমে কালকে মেলা দিব, আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। কালকে সবাই বগুড়াতে চলে আসেন, এই মঙ্গলবার আমাদের বগুড়ার শোরুমে মেলা। তারপরে হচ্ছে যে আপনার যারা যারা দেখতেছেন, ও শুভ দিছে, শুভ, আচ্ছা শুভ যেহেতু দিতেছে, শুভরে বলো শুভই যেন দেয়, শুভর একটা ফোন দেও যে ঠিক আছে আপনি পাঁচ মিনিট পরে পরে দেন।
সঞ্জয় একটা ফোন দাও, ফোন দেওয়া হলো, ওনাকেই শেয়ার দিবে, ঠিক আছে? আর না
আহা ফোনটা কি ডিস্টার্ব করতেছে বলো তো।
ইমন ভাই কালকে যদি কুড়ি মধ্যে তাড়াতাড়ি আসি, ওই যে রিং লাইটের ওইটা কিনে নিয়ে আসবো না।
আচ্ছা এটা দরকার নেই, ওকে তুই কোত্থেকে তাড়াতাড়ি আইবো, তুই তো আমার সাথে যাইবা গা।
ওই তো ম্যাডাম, যদি সন্ধ্যার বা রাতের মধ্যে আসি তাহলে কিনে রাখবো।
রিং লাগবে, রিং লাগবে আপনার জন্য
আহ আমার জব হয়েছিল আপনার পরা ড্রেস পরে ভাইবা দেওয়ায়, এখন এমন ড্রেস দেখেন যেন প্রমোশনটা পেয়ে যায়।
রিং লাগবে,
Jessica Rose, oh really, thank you, thank you so much. ওনার নাকি জব হয়েছে আমাদের পরা ড্রেস, আমাদের থেকে নেওয়া ড্রেস পরে ভাইবা দেওয়ায়, এখন এমন ড্রেস দেখাতাম যেন প্রমোশন হয়ে যায়।
আলু ফোন দিতে
আচ্ছা এই ড্রেসটা অনেক সুন্দর, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে। ও এটা তো আমরা লস প্রাইজে ছাড়ছি, এটা চব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস, ডিসকাউন্টে আঠারোশো নব্বই টাকা, বাট আজকের জন্য এটা কত টাকায় ছাড়ছে যেন লস প্রাইসে?
ভাইয়া আসসালামু আলাইকুম।
চোদ্দশো নিরানব্বই টাকায়,
এরকম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
চোদ্দশো নিরানব্বই টাকায় ছাড়ছে এটাকে, চোদ্দশো নিরানব্বই টাকায়।
লাইভ লাইভ হচ্ছে ভাইয়া, অনলি আপনি শেয়ার দিবেন, হ্যাঁ, আর যেন কেউ না।
দেখেন কামিজ দোপাট্টা দুইটা শেয়ার হয়ে গেছে অলরেডি, একটা দিলেই হবে আর
পাঁচ পাঁচ আর একটা দিনই হবে ভাইয়া, পাঁচ মিনিট পরে।
পাঁচ মিনিট পরে। এটা চোদ্দশো নিরানব্বই টাকায় দিলাম আপু। দেখেন রেডি কামিজ, রেডি দোপাট্টা, রেডি সালোয়ার, একটা মেজারমেন্ট পান। রেডি কামিজ, রেডি দোপাট্টা, রেডি সালোয়ার।
সঞ্জয় ভেতরে দাও।
এটা দেখেন একটা মেজারমেন্ট করে আমি আপনাকে দেখাচ্ছি, ready salwar, ready kameez and ready dupatta. Wow অনেক সুন্দর। দাও
Forty
পঞ্চাশ,
Long forty four, হ্যাঁ forty five ma'am.
forty four plus
Body পঞ্চাশ, লম্বা ফর্টি ফাইভ, বডি পঞ্চাশ, লম্বা ফর্টি ফাইভ।
এটা
হ্যাঁ বডি পঞ্চাশ, লম্বা forty ফাইভ।
না, ফর্টি ফর্টি বডি forty long মাপ মাপ না
অ্যান্ড এটা হচ্ছে আপনার দেখেন রেডি সালোয়ার। হ্যাঁ প্রাইস পড়ছে কত টাকা?
বড় বড়
চোদ্দশো নিরানব্বই টাকা ছাড়ছে এরকম একটা কালেকশন, চোদ্দশো নিরানব্বই।
ফর্টি ফাইভ।
আল্লাহ, ডেলিভারি চার্জ ফ্রি দিলে তো এটা পুরো বাস,
হুম, লসের উপর লস ম্যাডাম।
লসের উপর লস, এটা এখন দেখানোই উচিত হয় নাই।
ম্যাডামের লস ছাড়া কিছু।
শিট,
দেখলে না কি করবে ম্যাডাম? কোন
ওহ শিট, এটা মাপ তো, এটা আরেকটা কালার মাপ।
এটা ম্যাডাম বডি ফর্টি, লং হচ্ছে ফর্টি ফাইভ।
বডি ফর্টি।
এটা সাইজ আছে
জি ম্যাডাম,
হুম, সাইজ
ফর্টি, আর কি সাইজ আছে?
আটত্রিশ।
ফর্টি আর ফর্টি ফোর দুইটা সাইজ আছে।
ফর্টি সব দিকে ফর্টি।
এটা ফর্টি আর ফর্টি ফোর দুইটা সাইজ আছে। যাদের বডি ছয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ তারা চল্লিশ সাইজটা নেবেন, আর যাদের বডি বিয়াল্লিশ, চুয়াল্লিশ তারা চুয়াল্লিশ সাইজটা নেবেন।
এদিকে
এটার দুইটা সাইজ, ফর্টি এবং ফর্টি ফোর। এটা হচ্ছে যারা দামি কটন ড্রেস পছন্দ করেন আপু, যারা কোয়ালিটি ফুল দামি কটন ড্রেস পছন্দ করেন, যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটি বুটিক্সের কালেকশন যারা পছন্দ করেন আপু এটা নিয়ে নেবেন। আমার বর শুধু আপনার কথা বলে, কি কথা বলে আপু আমার কথা? আর টুম্পা খাতুন, আচ্ছা thank you so much, thank you. Dipanwita Karmakar, ইঁদুর মুখীকে নিয়ে কিছু বলো আপু। আপু আমি একদম ওকে নিয়ে কিছু বলতে চাই না, ওকে নিয়ে কথা বলে মুখ নষ্ট হয়, মুখের অপমান হয়। বাই the way এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এন্ড এই হচ্ছে দেখেন আপনার রেডি সালোয়ার। হ্যাঁ রেডি সালোয়ার। এটার প্রাইস হচ্ছে কত টাকা আমি বলে দিচ্ছি, যারা এরকম দামি কালেকশন পছন্দ করেন। এটা সাইজ হচ্ছে দুইটা, ফর্টি এবং ফর্টি ফোর। যাদের বডি ছয়ত্রিশ আটত্রিশ তারা ফর্টিটা নিবেন, ফর্টিটা আপনি চাইলে একটু বডিতে চাপায়ও নিতে পারেন। আর যাদের বডি বিয়াল্লিশ চুয়াল্লিশ তারা চুয়াল্লিশ সাইজটা নেবেন। দেখেন পুরোটা এরকম এমব্রয়ডারি করা, অলসো সিকোয়েন্সের কাজ করা, দামানটা দেখেন এরকম এমব্রয়ডারি করে কাটওয়ার্ক করা। হ্যাঁ খুবই সুন্দর একটা কালেকশন। এটা গেল এটার একটা, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালেকশন। এইরকম নাইস একটা ড্রেস, এরকম এমব্রয়ডারি অলসো সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর একটা কালেকশন। যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দেখেন দোপাট্টা। এই যে দেখেন দোপাট্টাটা দেখেন ভীষণ রকমের সুন্দর। আর এইখানে হচ্ছে এটার রেডি সালোয়ার আছে। হ্যাঁ রেডি সালোয়ার আছে। এইটা যদি কারো লাগে সেটা কেনেন। এটারও সেম সাইজ। এই ড্রেসের কোয়ালিটি আপু একশোতে একশো। দেখেন জুরাইনে মেলা দাও। আচ্ছা অনিহা ইসলাম মিহি, ইনশাল্লাহ আপু গাজীপুরে তো আমাদের মেলা আছে আগে, ফ্রাইডে স্যাটারডে দেখা হবে গাজীপুরের আপুদের সাথে। দেখেন এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, embroidery also sequence and also এরকম কাটওয়ার্ক করা। Okay embroidery sequence and also cutwork করা, এত সুন্দর একটা কালেকশন দেখেন কি ভীষণ রকমের সুন্দর। এটার প্রাইস পড়বে সাতাইশশো পঞ্চাশ টাকা। যারা এরকম দামি কালেকশন পছন্দ করেন তারা এটাকে নিয়ে নিতে পারেন। এটার দোপাট্টার চারদিকে এরকম দেখেন সিকোয়েন্স বসানো আছে, ওয়াও এমব্রয়ডারি করে সিকোয়েন্স বসানো। আচ্ছা আচ্ছা এইবার আসেন আমার পরাটা একটু আমি দেখাই দিই। আহা আমার এত মেসেজ দেখে, ওরে সুব্বারে, আমার সাথে ইয়া যাবে, সঞ্জয় যাবে বগুড়ায়।
কত বড় অ্যালাউন্সমেন্ট
হুম
বললাম, কত বড় অ্যালাউন্সমেন্ট।
হ্যাঁ, অ্যানাউন্সমেন্ট না, ব্যাক কল অ্যানাউন্সমেন্ট।
ভাই তুই ইংলিশ কইস না, তুই ইংলিশ সম্পর্ক করো। দেখলি মানে কোনটা হচ্ছে কি এই যে
সঞ্জয়
জি ম্যাডাম,
নে,
কোনটা হাত ব্যথা
এখন আমার ব্যথা করে না।
আমার এই সাইডটা যেন কি হয়েছে, আটকে আটকে ক্লিক ক্লিক করে।
তোমার একটা কিডনি নষ্ট হয়ে যাবে।
ওকে। হুম হুম যারা আমার পরা এই সুন্দর দামি প্রিমিয়াম কোয়ালিটির কটনটা যারা পছন্দ করছেন, যারা এরকম কটন ড্রেস পছন্দ করেন, এক্সক্লুসিভ কোয়ালিটি, তাদের জন্য এটা।
স্টার্ট।
যদিও ড্রেসটা ডিসকাউন্টের উপরে আছে। ওয়াও, পুরো এরকম ডিজিটাল প্রিন্ট করা, ফ্রন্ট ব্যাক, এটা হচ্ছে হাতার কাপড়। আর এটা না দেখেই বোঝা যাচ্ছে যে এটা একটা দামি কাপড়, একদম পিওর কটন, একশো কাউন্ট। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, ড্রেসের নেকটাকে ভীষণ রকমের সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দোপাট্টা, একদম একশো কাউন্ট কটন সুতার দোপাট্টা, একশো কাউন্ট কটন সুতার দোপাট্টা, হ্যাঁ একশো কাউন্ট কটন সুতার দোপাট্টা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওয়াও, জোস একটা কালেকশন, যার এটা লাগে সেটাকে নিয়ে নেন। আচ্ছা, এরপর আসেন একদম এটার মানে কোয়ালিটি আপনি দূর থেকে দেখেই বুঝতে পারছেন। দেখেন কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না, এমব্রয়ডারি করা, অলসো সিকোয়েন্সের কাজ করা আছে। This is your front and this is your back. নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। আর এটার আপু বডিতে এত কাপড় দেওয়া আছে, আপনি যত খুশি বডিতে বানাবেন। বৃষ্টি জান্নাত লিখেছে নামটা নিও। সানভি সারফরাজ কেমন আছে? হ্যালো আপু, সানভি সারফরাজ ভালো আছে, আপনি কেমন আছেন? Wow, this is your beautiful dupatta, exactly আমার পরাটার আরেকটা সুন্দর কালার। আর এটার কি স্ট্যান্ডার্ড কালার কন্ট্রাস্ট দেখেন, দেখিয়ে বোঝা যাচ্ছে। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো কালকে সকালে আপু আমরা বগুড়ায় আসতেছি। ইয়াস, এক্স্যাক্টলি আমার পরাটা দেখছেন, এই কালারটা কি ভীষণ রকমের সুন্দর। যারা এরকম দামি কটন ড্রেস পছন্দ করেন, ব্যাক পার্ট নিচের দিকে দেখেন এটা স্লিভসের কাপড় দেওয়া আছে এই যে, আর এরকম করে দেখেন এমব্রয়ডারি করা and glittery sequence, not only যে আপনার মানে শুধু এরকম না যে নর্মাল সিকোয়েন্স, এটা গ্লিটারি সিকোয়েন্স দিয়ে এটা ওয়ার্কটা করা আছে। দেখেন এই ড্রেসটার, অ্যান্ড স্পেশালি এটার বেশি দোপাট্টাটা আমার ভীষণ ভালো লাগে, অনেক সফট দেখেন, আর অনেক বড় দোপাট্টা। এই দোপাট্টা দিয়ে নামাজও পড়তে পারবেন। আর এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। আর এই সুন্দর আহ কালেকশনটার প্রাইস কত?
পনেরোশো
হুম, পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই।
সো যা লাগে সে এখন ইনবক্স করে ফেলে। হুম, এর মধ্যে আবার ডেলিভারি চার্জটা ফ্রি।
আফরিন আপু তুমি কত সুন্দর, তুমি ঠিকই বলেছো, যদি মেকআপ আর্টিস্ট দিয়ে মেকআপ করে লাইভে আসো তাহলে সবাই তোমাকে দেখতে থাকবে।
ব্যবসা পুরাই ধ্বংস।
তুমি এমনি গর্জিয়াস, তোমার এক একটা লাইভে ভিউ কত আর তোমাকে যে হিংসা করে তার ভিউ কত, বিষয়টা হাস্যকর। সেটাই আপু, আমার জন্য দোয়া করবেন। জাস্ট আপনারা আমাকে ভালোবাসলে আমি খুশি। আপনারা এত এত মানুষ আমাকে ভালোবাসেন। এই যে যেমন ধরেন কালকে বগুড়ায় যাব, দেখবেন বগুড়ায় শত শত আপুরা আমার সাথে দেখা করতে আসতেছে, আলহামদুলিল্লাহ, কেনাকাটা করতে আসতেছে, আলহামদুলিল্লাহ। দেখবেন যে শুক্রবার শনিবারে গাজীপুরে আমাদের মেলা, গাজীপুর চৌরাস্তাতে দেখবেন শত শত আপু চলে আসতেছে। সঞ্জয়, শত শত আপুরা দেখবেন গাজীপুরের মেলায় চলে আসতেছে, হাজার হাজার আপু, শত শত।
জি ম্যাডাম।